এবার আপনাদের যে ছবি তুলে ধরবো, একই সঙ্গে ব্যাংক এবং পোস্ট অফিসে দুষ্কৃতীদের হামলা। অভিযোগ, দুষ্কৃতীরা একই সঙ্গে পোস্ট অফিস এবং ব্যাংকের জানলা ভেঙে ভেতরে ঢুকে পড়ে, ভল্ট ভাঙার চেষ্টা করে, এমনই অভিযোগ সামনে এসেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কুমারগঞ্জ থানা এলাকার গোপালগঞ্জের ঘটনা দেখাচ্ছি সেই ছবি আপনাদের। একই সঙ্গে ব্যাংক এবং পোস্ট অফিসে দুষ্কৃতীদের তাণ্ডবের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। একই সঙ্গে ব্যাংক এবং পোস্ট অফিসের জানলা ভেঙে দুষ্কৃতীরা ঢোকার চেষ্টা করে, ভল্ট ভাঙারও চেষ্টার অভিযোগ উঠেছে। কুমারগঞ্জ থানা এলাকার গোপালগঞ্জের ঘটনা বলে জানা গিয়েছে। পোস্ট অফিস এবং ব্যাংকে দুষ্কৃতীদের তাণ্ডব ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, দুষ্কৃতীরা একই সঙ্গে পোস্ট অফিস এবং ব্যাংকের জানলা ভেঙে ঢোকার চেষ্টা করে, ভল্ট ভাঙারও চেষ্টার অভিযোগ উঠেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনায় কুমারগঞ্জ থানা এলাকার গোপালগঞ্জের ঘটনা।